হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজ আমি এসে গেছি দারুণ ও সেরা স্বাদের একটা লোভনীয় রেসিপি নিয়ে বন্ধুরা। আজ আমি বানাবো মসুর ডাল দিয়ে ভেন্ডি সবজি রেসিপি বন্ধুরা। সেই রেসিপিটা বানানোর জন্য এখানে প্রায় আমি 100 গ্রামের মতো কচি কচি ভেন্ডি নিয়েছি। দু সাইড কেটে ভালো করে ধুয়ে প্রত্যেকটা ভেন্ডি এরকম ছুরি দিয়ে কেটে নিয়েছি বন্ধুরা, কেননা মশলাগুলো ভালো করে ঢুকবে। আর এখানে আছে প্রায় ছোট এক বাটি পরিমাণ মসুর ডাল আমি 4 ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে মসুর ডালটা আমি বেটে নেবো মিহি করে। থালাতে বন্ধুরা আমি মসুর ডালটা একদম মিহি করে বেটে নিয়েছি। প্রথমে ভেন্ডি রেসিপিটা বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য মসুর ডালে বেসন দিয়ে দেব, প্রায় 3 চামচের মতো আমি বেসন দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, কালো জিরে। এখন জল দিয়ে আমি একটা থপথপে ব্যাটার তৈরি করে নেবো বন্ধুরা। বেশি জলও দেবো না, বেশি নরম পাতলা করবো না, আবার বেশি ঘন করবো না বন্ধুরা। এখন এগুলো ভেন্ডিগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। ডাল আর বেসন মশলা দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি সেটার সাথে ভালো করে মাখিয়ে নেব। বেশি জল দিইনি, না হলে কিন্তু মুচমুচে হবে না। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন ভিন্ডিগুলো একটা একটা করে দিয়ে দেব। একদম লো স্টিমে ভাজতে হবে কিন্তু। পকোড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন থালের মধ্যে পড়েছে, কত সুন্দর একটা আওয়াজ আসছে, একদম ক্রিস্পি হয়েছে। ভিন্ডির মশলা তৈরি করার জন্য এখানে 2 টুকরা দারচিনি, 3টা লবঙ্গ আর 2টো এলাচ নিয়েছি গোটা, কড়াইতে দিয়ে দেবো। হাফ চামচ গোটা জিরে দিয়ে দেবো। বারিক কাটা দুটো পেঁয়াজ কুচানো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ফ্রাই করে ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা গোল্ডেন ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এখানে 1 চামচ রসুন আদা বাটার পেস্টে দিয়ে দেবো। 1 মিনিট রসুন ও আদার পেস্ট ভালো করে ভাজা হয়ে গেছে। কুচানো টমেটো কুচিটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুনটা একবারে দিয়ে দিয়েছি। টমেটো কুচিও ভালো করে ভাজা হয়ে গেছে। 1 চামচ জিরা ও গোটা ধনের পেস্টও দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে দেবো। মশলাগুলো পুড়ে না যায়। লঙ্কা বাটার পেস্টও দিয়ে দেবো। লঙ্কা বাটা সব মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো একটু হলদি গুঁড়ো দিয়ে দেবো। 1 টেবিল চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা ভালো করে মিশিয়ে জলটা না শুকিয়ে যাওয়া অবধি ভেজে নেব। সব মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। উপর থেকে কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম, তাতে এই গ্রেভিটাতে খুব দারুণ একটা সর্ষে তেলের ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো গ্রেভিতে জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো 3 মিনিট মতো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। গ্রেভিটা একদম ফুটে ঘন হয়ে গেছে। এখানে গোটা গরম মশলা দিয়েছি, তাই গুঁড়ো গরম মশলা দেবো না। আর এখানে 1 টেবিল চামচ কস্তুরি মেথি দেবো। আপনারা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, আমি এখানে স্কিপ করিয়ে গেছি। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। গ্রেভিটা ভিন্ডি পকোড়াটার মধ্যে দিয়ে দেবো। ঠিক অন্যরকম ভাবে এই রেসিপিটা তৈরি করেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, দারুণ ও সেরা ও ভিন্ন স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেছে মসুর ডাল দিয়ে ভিন্ডি সবজি রেসিপি। আর গন্ধটা কিন্তু খুব দারুণ বেরিয়েছে বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে দেখো।
আর আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরাও এরকমভাবে বানিয়ে করে অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, এটা কমেন্ট করে দিও বন্ধুরা, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।